হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? হাজির হয়ে গেছি আরও আর একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে তোমাদের একটা ভালো কিছু মানে ভালো সুখবর দেওয়ার কথা ভাবছি। তো চলো সুখবরটা কি দেখতে হলে দেখতে হবে কিন্তু ব্লগ। ভালো লাগছে অন্য লুকে, অন্য লুকে লাগছে। এইদিকে যখনই করছি ক্যামেরা ঘোলা দেখাচ্ছে। চলো তারিখটা বলে দিই। তারিখটা ছিল 6 আর বার ছিল বুধ। সুসংবাদটা দিতে গেলে আমার যেখানে আসতে হবে, এখানে না আসলে তোমাদের সুসংবাদটা দিতেই পারবো না। সেখানে আমি পৌঁছে গেছি। তো চলো আমার কাজ শেষ, আমি আবার বেরিয়ে পড়েছি। ওখান থেকে বেরিয়ে পড়ে চলে এসেছি হলদিরামে। আর দেখো আমার মুখটা পুরো শুকিয়ে গেছে। আমি 3 দিন ধরে নিরামিষ খাচ্ছি ভাই। তোমরা কে 3 দিন ধরে নিরামিষ খাওয়ার পরেও মানে মুখ শুকায় না, একটু কমেন্ট করে জানাও। তো চলে এসেছি আমি এখানে হলদিরামে। হলদিরামে এসে বর কুপন কেটে নিয়েছে। এবার মানে কুপন বলতে বিল হয়ে গেছে। এবার বিলটা এখানে দেওয়া হচ্ছে। এবার আমাদের কতক্ষণে খাবার আসবে আর আমি খাবো। কিন্তু এই দিনও ছিল আমাদের নিরামিষ, তো সব নিরামিষই অর্ডার দিয়েছিলাম। হ্যাঁ, তো এইখানে আমি নিরামিষ খাবারের উপরে এরকম তাকিয়ে বসে আছি, জানো তো। সকাল থেকে কিছু খাওয়া হয়নি ভাই। সকাল থেকে এই যে তোমাদের সুসংবাদ দেবো বলে সুখবরটা, আমরা সেই যেখানে যেতে হয়েছে ওখানে আমাদের 10টা 10:30টার ভিতরে পৌঁছাতে হয়েছে, এই জন্য আমাদের খাওয়া হয়নি। তো দেখো এখানে চানা বাটার অর্ডার দিয়েছি, ধোকলা অর্ডার দিয়েছি, গুলাব জামুন অর্ডার দিয়েছি। ওহো, এবার আমরা এক এক করে খাচ্ছি। কিন্তু দুঃখের বিষয় পেঁয়াজ দিয়ে দিয়েছিলো, তো আমি পেঁয়াজ খাইনি, কিন্তু আমি নিরামিষ খেয়েছি। বাড়ি এসে পৌঁছালাম আর হলদিরাম থেকে খেয়ে এসেছি আর মিষ্টি নিয়ে এসেছি ঠাকুরের জন্য, ওটা গোপাল সোনাকে এখন ভোগ লাগাবো। ব্যাস, আর কিছু রান্নাবান্না করবো না। একটু বরকে বললাম একটু আলু আনতে, ঘরে আলু নেই, মানে আলু আমরা খাই না। তো এখন কি খাবো, শুধু ভাত, একটু আলু সিদ্ধ দেবো ঘি দিয়ে, ওটা পরে, এখন তো না। আমি বলেছি আমি রান্না করতে পারবো না, ঠাকুরের ভোগ লাগিয়ে এসে শুয়ে পড়বো এসি চালিয়ে। আরে কী বলবো, বাইরে যে এতটা গরম, বাপরে বাপ। আমি দুপুরবেলা বেরোই না তো বেশি ক্লান্ত লাগছে একদম। তো চলো আমি জামা টামা খুলে ফ্রেশ হয়ে ঠাকুরকে ভোগ লাগাই, অনেকটা বেলা হয়ে গেছে। কটা বাজে জানো এখন? এ বাবা, ছবিটা কেমন হয়ে গেল বাবা, 2টো 7 বাজে। চলো, ফোনের ছবিটা একদমই আর ভালো আসছে না, পুরো যেখানে মানে ক্যামেরাটা আছে সেখানে পুরো ক্র্যাক হয়ে গেছে। আর এই যে দেখো হলদিরাম থেকে একটু মিষ্টি নিয়ে এসেছি, আর নিজেরা তো খেয়ে এসেছি, তোমরা দেখেই নিয়েছো। যেটা বলবো মানে যেটা বলার জন্য বারবার ক্যামেরা অন করছি। যাই হোক, আমাদের কাজটা হয়েছে। আর এত সই করতে হয়েছে না, পুরো হাত ফাত একদম টনটন করছে, আমার গিয়ে এতগুলো সই করতে হয়েছে।
ও তা আমরা একটা প্রপার্টি কিনতে চলছি, কি প্রপার্টি সেটা তোমাদের দেখাবো, ঠিক আছে? আজকে গেছিলাম ব্যাংকে, লোন মানে স্যাংশন হয়ে গেছে অনেক দিন, আজকে পেমেন্টটা পেলাম। তো এবার প্রপার্টিটা নেবো, তোমাদের শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো চলো, ঠিক আছে। মিষ্টির বাক্সগুলো এমন করে সেলোটেপ দিয়ে মেরেছে, মনে হচ্ছে সোনা গয়না দিয়েছে, সোনা দানা দিয়েছে মনে হচ্ছে। দেখো গ্লুকন-ডি খেয়েছি পুরো, আমরা দুজনে আজকে ঘুরে ফিরে পুরো টায়ার্ড হয়ে গেছি, তাই জন্য এখন এই গ্লুকন-ডিটা কিনে নিয়ে এসেছি। এটাকে এখন জুস এই জলে দেওয়া হবে আর খাওয়া হবে। হচ্ছে
হ্যাঁ, হচ্ছে হচ্ছে।
কানা হয়ে গেছে।
আর কালো হয়ে গেছে।
দলা মাল না আমি পছন্দ করছি না, পুরো দলা এটা দেখো তুমি,
তো বড় দোকান থেকে আনলাম,
এখন নিয়ে এসেছি পুরো দলা, এই যে দেখো
কারেন্ট দোকান থেকে আনলাম, গিয়ে বলতে
দেখো পুরো দলা গ্লুকন-ডিটা,
কারেন্ট দোকান থেকে আনলাম, বলো।
পুরো গ্লুকন যত হাত দিচ্ছি সব দলা।
কাদা হয়ে গেছে, হাত দিও না।
ডান হাত বা হাত লম্বা করো, ডান হাত তোমার কাছে নেই, আর বা হাত লম্বা করো, আমার দিকে আনো বা হাত। তো আমার ক্যামেরাম্যানকে এখনও আমাকে ক্যামেরা ধরা শেখাতে হচ্ছে। কি করছো এটা?
কোথায় কি দোকানে কোথায়
আজকে ব্যাংকে গেছিলাম, আজকে আমার একটা এই ডায়েরিটা দিয়েছে, কি সুন্দর লাগছে না ডায়েরিটা?
লাইট লাইটটা কোথায় খুঁজে পাই?
আর বরকে ওরকম একটা ডায়েরি দিয়েছে, বর খুঁজে পাচ্ছে না, সেইটা এখন খোঁজা চলছে। তারপরে আরও একটা জিনিস খুঁজে পেয়েছি আমরা।
মানি মানি ও অবাক কাণ্ড,
কি করছি?
হ্যাঁ অবাক কাণ্ড। লাইটটা এত বড় কোথায়? আমি দিলাম রাফি লিখবো, ফ্যানে পরে লিখবে।